পাঁচ হাজার কোটি টাকার ব্রেন থাকা সত্ত্বেও কেন আমরা, হাত পা থাকা সত্ত্বেও আমরা কেন পঙ্গুত্ব বরণ করি? কারণ আমাদের বাংলাদেশের পঁচিশ বছর পড়াশোনায় আমাদের লাইফ ডিজাইন এক্সারসাইজ কিংবা সায়েন্স অফ লিভিং এটা পড়ানো হয় না। এই কারণে যে শিশুটি হতে পারত যুগশ্রেষ্ঠ বিজ্ঞানী, যে শিশুটা হতে পারত যুগশ্রেষ্ঠ কবি, সাহিত্যিক কিংবা এর চেয়েও বড় কিছু, আমাদের সীমাবদ্ধতার কারণে আমরা পিছনে পড়ে রয়েছি। আপনি আপনার সীমাবদ্ধতাকে ভেঙে নিজের আদলে নিজেকে গড়ে তুলুন, আর আপনি সেরা। কারণ আল্লাহ পাক বলেছেন মানুষ আশরাফুল মাখলুকাত। নিজেকে চিনুন, আপনি আল্লাহর প্রতিনিধি। আল্লাহ সমস্ত শক্তি আপনাকে দিয়ে দিয়েছেন, কিন্তু ব্যবহার করে করতে হবে আপনাকে নিজেকে।